আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো সকাল সকাল জীবন যুদ্ধ শুরু হয়ে যায় আমাদের। এখন কিন্তু স্কুল নেয় ছেলেদের, এই জন্য অতটাও সমস্যা হয় না। তবে স্কুল খুলবে রবিবার থেকে, প্রাইমারিটা খুলে দিবে, তখন থেকে ব্যস্ততা আরও অনেক শুরু হয়ে যাবে। এখন তো ভালো আছি। তো যাই হোক, সকাল সকাল এই যে নাস্তা তৈরি করতে চলে এলাম। এখানে আলু ভাজি করতেছি, সাথে রুটি করব, আলু ভাজির সাথে রুটি খাবো। তো অনেক দিন কিন্তু তরকারির সাথে রুটিটা খাওয়া হয়, তারপর অনেক দিন ডিম ভাজি করি, অনেক দিন দুধ চা দিয়ে এক এক দিন এক এক রকম করে খাওয়া হয়। আজকে আলু ভাজি করতেছি, আজকে আলু ভাজি দিয়ে রুটিটা খাবো। তো সকালে কিন্তু রুটিটা আমি বানিয়ে সব সময় বানাই, আমাদের রুটি খাওয়া হয়। মাঝে মধ্যে যদি পারি একটু খিচুড়ি রান্নাও করি, তবে রুটিটা বেশি খাওয়া হয়। তো যাই হোক, এখানে আমি আলু ভাজিটা বসিয়ে দিলাম। আর এখন এই যে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিলাম, প্রায় হয়ে এসেছে। তারপর আমি এই ফাঁকে রুটিটা বানিয়ে নিয়েছি। রুটি বানানোর পরে এখন এই যে এখানে বাজতে চলে এসেছি, রুটিটা বেজে নিচ্ছি এখন। তো প্রত্যেকটা রুটি আমি এভাবে করে বানিয়ে নিচ্ছি। তো এখানে সকাল সকাল এখনও কিন্তু আমি রুটিটা বানাইতেছি, আর আমার ছেলেরা, আমার হাজব্যান্ড এখনও ঘুমাইতেছে। তো ওরা সব সময় সকাল সকাল ঘুমায়, আর আমি ওদেরকে ঘুমে রেখে নাস্তাটা তৈরি করে নিই, তারপরে ডেকে তুলি। কিন্তু যখন স্কুল খোলা থাকে তখন তো ওদেরকেও তাড়াতাড়ি উঠিয়ে দিতে হয়, কারণ স্কুল খুল খুললে তো যে ওদেরকেও রেডি হতে হয় সকাল সকাল। আর এখানে স্কুলটা অনেক সকাল সকাল, এজন্য আর কি তারা তাড়াতাড়ি উঠতে হয়। এখন কিন্তু স্কুল বন্ধ, এই জন্য ওরা আরামে একটু ঘুমাইতেছে, অনেক দিন যাবৎ খুবই আরাম করতেছে। তো আসলে আমার ছেলেরও অনেক কষ্ট হয়ে যায় সকাল সকাল স্কুল খোলার কারণে, এখন আরামে ঘুমাইতেছে। এই জন্য আমি এই কয়দিন প্রত্যেকটা দিন নাস্তাটা তৈরি করার পরে ওদেরকে ডেকে তুলি। তো যাই হোক, নাস্তাটা খাওয়া খাওয়া দাওয়ার পরে এখানে দুপুরে রান্না করার জন্য চলে এলাম। এখানে কচুর সড়া দিয়ে আলু দিয়ে নিলাম, আর কিছু মাছ ভিজিয়ে দিলাম, আলাদা করে মাছ রান্না করব। তারপর এখানে কচুর ছোড়া দিয়ে আলু রান্না করব, সাথে বেগুন দিয়ে মাছ রান্না করব। তো এখানে আমি এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি, এখানে কচু ছোড়া দিয়ে কচু ছোড়া দিয়ে আমি মাছ দিয়ে রান্না করব আর কি, সাথে কিছুটা আলু দিয়ে দিলাম। তা এখন মশলাটা কষানোর পরে এই যে কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে কিছু মাছের মাথা ফেটির অংশ আছে, ওটাই দিয়ে দিলাম, ওটা দিয়ে রান্না করব। তো এখন রান্নাটা বসিয়ে দিয়েছি ওই পাকে। আর এখান দিয়ে আমি মাছটা আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন হলুদ দিয়ে লবণ দিয়ে মেখে নিলাম। এগুলা ভেজে এই মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। মাছগুলোকে এখন ভেজে নিচ্ছি একটা ফ্রাই প্যান নিয়ে। আগে টোটালি মাছ আসলে ভাজি করতে অনেক ভয় পেতাম, এখনও প্রায় একটু হলেও ভয় পাই যে তেলের ছিটাটা গায়ে পড়বে, এই জন্য অনেকখানি ভয় পাই একটু দূর থেকে যে মাছটা দিয়ে।
যাই হোক, এখন আগের থেকে একটু ভালো অভ্যাস হয়েছে। আগে কিন্তু অনেক বেশি পরিমাণ ভয় পেতাম মাছ ভাজি করতে, ডিম ভাজি করতে, গায়ে তেলের ছিটকেটা পড়বে এই জন্য অনেকটাই ভয় পেতাম। এখনও একটু পরিমাণ পাই। ডিম ভাজি করতেও খুব, ডিম অমলেট করতে কিন্তু আমার অনেকটাই ভয় লাগে যে তেলে তেলটা পড়বে গায়ের মধ্যে, এই জন্য অনেক দূর থেকে দিই। তো এখানে মাছ রান্নার জন্য আমি মশলাটা কষিয়ে নিয়ে একটু পরিমাণ পানি দিচ্ছি আর একটু কষাবো ভালো করে। মশলাটা যত কষিয়ে নেওয়া হয় ততই কিন্তু রান্নাটা স্বাদটা অনেক বেড়ে যায়। তো কষানোর পরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপরে মাছগুলো কষানোর পরে এখন যে বেগুন, একটা বেগুন দিলাম এখানে। একটা বেগুন দিয়ে রান্না করলে আসলে ভালো, অনেকগুলো বেগুন দিব না এখানে, কারণ মাছ দিয়ে একটা আলু কিংবা একটা বেগুন দিয়ে রান্না করলে অনেক মজা হয়। আর না হলে আমি সবসময় মাছটা আলাদা করে রান্না করি এক্সট্রাভাবে। তারপরে এখানে কিছুক্ষণ পরে আরেকটু নাড়াচাড়া করে দিতে এসেছি, কারণ মাছটা ভেঙে যাবে এই জন্য আলতো করে লাড়তেছি। তো প্রায় হয়ে এসেছে আমার সবগুলো তরকারি। এখানে বেগুন দিয়ে মাছ, আর এখানে যে কচু ছোড়া রান্না করলাম সেটাও হয়ে গেছে। আসলে কচু ছড়া কিন্তু আমার খুবই পছন্দের, অনেক মানে এটা দিয়ে কচু ছড়া দিয়ে ভাত খেলে কিন্তু তাড়াতাড়ি ভাত খাওয়া হয়ে যায়, একটু ফিসলে ফিসলে জন্য খুবই তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, আমার থেকে ভালোই লাগে। তো আমার দুইটা তরকারি রান্না শেষ হয়ে গেছে। আর দুপুরে খাওয়া দাওয়া খাওয়ার পরে চলে আসবো আবার। তো খাওয়া দাওয়ার পরে চলে এলাম এই যে নাস্তা, কিছু নাস্তা তৈরি করার জন্য। বিকেলে তো প্রত্যেক দিনে নাস্তা করা হয়, আর স্পেশালি বাবা আজকে অনেক মজাদার আমি তালের পিঠা তৈরি করব। এই তালের পিঠাটা আসলে খেতে অনেক মজা। এখানে আমার কিছু ফ্রিজে বোতলের ভিতর আমার কিছু পরিমাণ তাল ছিল, তো তাল দিয়ে ভাবছি আজকে পিঠাটা তৈরি করব। সাথে কিন্তু নারিকেল দিয়ে দিলাম, নারিকেল দিয়ে তাল দিয়ে পিঠাটা তৈরি করতেছি। আর এখানে যে একটা বড় ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এটার ভিতর অনেকগুলো একসাথে দেওয়া যায়। তো আমার পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর ফুলে উঠেছে, সাথে সাথে দেওয়ার পর পরও ফুলে উঠেছে। আর পিঠাগুলো কিন্তু খেতে অনেক ভালো লাগলো, অনেক মজা হয়েছে। আমি এই পিঠাটা শুধুমাত্র আটা দিয়ে তৈরি করলাম, আটা তারপর নারিকেল আর তাল দিয়ে, এই তিনটে উপকরণ দিয়ে আমি তৈরি করলাম। সাথে চিনি লবণ তো আছে, ওটা আর কি বলবো। তো চালের গুঁড়া এখানে কিন্তু কোনো ব্যবহার করা হয়নি, শুধুমাত্র আটা দিয়ে। এতে কিন্তু অনেক নরম খেতে, আটা দিয়ে তৈরি করলে খেতে অনেক সফট হয়, ভালো লাগে। তো আমি এখানে কিছু বানিয়ে নিলাম, আবারও কিছু বানাচ্ছি। তা আমি এখানে প্রায় অনেকগুলাই বানাবো। দেওয়ার সাথে সাথে কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক ফুলো ফুলো উঠেছে সবগুলা পিঠে।
তো কিছুক্ষণ নাড়াচাড়া করতেছি কালারটা চলে আসার জন্য। আমি পিঠার আটাটা তৈরি করলাম একটু পাতলা টাইপের, যাতে তাড়াতাড়ি করে ফুলে উঠে। একটু গাঢ় তৈরি করলে কিন্তু অতটা ফুলে না, একটু পাতলা টাইপের আমি তো তৈরি করলাম আটাটা, এতে করে খুব সুন্দর করে ফুলে উঠেছে। তো কালারটা সুন্দরভাবে চলে এসেছে, এখন নিয়ে নিচ্ছি আমি। তো সবগুলা পিঠা নিয়ে নেওয়ার পরে কিন্তু দেখাবো। এই পিঠাটা বিকেলের নাস্তা হিসেবে আজকে খাওয়া হবে আর কি। প্রত্যেক দিন একটা না একটা নাস্তা থাকে আমাদের, কি আর করব, এটা তো সবার বেলায় যে বিকেলবেলা একটা নাস্তা, তারপরে সকালে রুটি বানানো, এইভাবে চলে আর কি। কাজে কাজে একেবারে ব্যস্ত থাকি সব সময়। আরও কিছু পরিমাণে যে পিঠা দিয়ে দিলাম, এগুলো মশলা দিলে অনেক সুন্দর ফুলে উঠেছে। তো এক একদিন এক এক নাস্তা তৈরি করতে হয়, কোনোদিন নুডলস, কোনোদিন এই পিঠা ওই পিঠে, যাই মাথায় আসে, যেদিন যেটাই মাথায় আসে ওই দিন ওইটাই নাস্তা তৈরি করে নিই। তো যাই হোক, আমি এই যে সবগুলো সুন্দর করে পিঠাগুলো তৈরি করে নিলাম। অনেকগুলো পিঠা হয়েছে। এখানে নিচে একটু টিস্যু দিয়ে দিলাম যাতে তেলগুলা টিস্যুর মধ্যে যে টেনে নেওয়া হয়, এই জন্য টিস্যুর মাধ্যমে কিন্তু তেল সুন্দরভাবে অনেকটাই তেল টেনে টেনে নেওয়া হয় আর কি টিস্যুয়ে। তো এই পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও খুবই ভালো তালের পিঠা। একটা ছিঁড়ে দেখাচ্ছে যে আটা দিয়ে তৈরি করলাম, অনেক তুলতুলে নরম, খেতে কিন্তু ভিতরে কোনো প্রকারে কিন্তু আটা হিসেবে কাঁচা রয়ে যায় না, সবগুলোই সুন্দরভাবে হয়েছে। তার খেতেও কিন্তু অনেক মজা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।